আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। সো আমরা আজকে চলে আসছি মাঠের মধ্যে। তো বিকেলের আবহাওয়াটা কেমন হয় সেইটাই দেখার জন্য। তো সামনে আছে আমার একটা বড় ভাই আর আমি হচ্ছে আছি পিছনে। তো আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ধানের জমি চাষ করা হয় আর কিভাবে ধান মানে এই জমি থেকে ধান নেওয়া হয়। সো সেইটা দেখার জন্যই আজকে আমরা চলে যাচ্ছি মানে মাঠের মধ্যে। তো মাঠের মধ্যে অবশ্য চলে আসছি, এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে ধানগুলা কেটে তারপরে হচ্ছে যে মানে আটি বেঁধে তারপরে বাসায় নিয়ে আসতে হয়, সেইটাই দেখানোর জন্য আমি চলে যাচ্ছি। আমাদের কিছু জমি আছে, তো সেইখানে যাচ্ছি। তো সেইখানে যাওয়ার পরেই আপনারা দেখতে পারবেন যে কিভাবে ধানের আটি বাঁধা হয়। তো সেইটা দেখার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা শুধু বাসায় বসে চাউলগুলা কিনে আনি খুব সহজেই, তাও আবার বলি যে কতটা কষ্ট করে এই কৃষকরা, সেইটা হয়তো আমরা মুখে বলি, কিন্তু যে এইটা করতে গেলে কতটা যে কষ্ট হয় সেইটা একমাত্র কৃষকরাই জানে, আর কৃষকরাই বলতে পারে যে কতটা কষ্ট করে ধানগুলা থেকে চাউল বের করা হয়। তো এই কৃষকেরই কৃষকেরই সবাই হয়তোবা অবহেলা করে থাকি আমরা। সো কিছু কিছু সময় কৃষকের কোনো মূল্যায়ন আমরা দেই না। সো এইটা করা যাবে না, কারণ কৃষকরা আমাদের জন্য অনেক কষ্ট করে থাকে। সো আমিও লজ্জার বিষয় মানে হয়তোবা আমার আমিও কাজ করি মাঠে, আমার যেই কাজগুলো আছে সেগুলো আমি নিজেই করার চেষ্টা করি। হয়তোবা এটা লোক সমাজে বলতে পারি না যে কে কিভাবে কি মনে করবে, এইটাই হচ্ছে কথা। তো আমি হয়তোবা এখন প্যান্ট শার্ট পরে চলে আসছি মাঠের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন যে এইভাবে আটি বাঁধতে হয়। তো এইভাবে আটি বাঁধলে এই আপনার খুব সুন্দরভাবে বাসায় নিয়ে আসা যায়। তো এখন আমি বাঁধতেছি, হয়তোবা আপনারা অনেকেই মনে করতে পারেন যে শো অফ করার জন্য হয়তোবা চলে আসছে। আসলে এইটা না, আমি হচ্ছে মাঠে কাজ করতে ভালোবাসি, কারণ কৃষক আমি পড়াশোনাও করি আর অবশ্য ফাঁকে ফাঁকে কাজও করি, কারণ কোনো কাজকেই ছোট মনে করি না, সবসময় মনে করি সব কাজই আমাদের জন্য সেরা। কারণ যে মানুষ কাজ করে খায় সে কখনো আপনার মানে সোয়াব করে চলতে পারে না। সো সোয়াবের জায়গায় সব, আর যেখানে কাজ করতে হয় সেইখানে কাজের জায়গায় কাজ। আসলে মানুষ যদি সব করে চলতো তাহলে মানুষ খেটে খেতে পারতো না। সো এর কারণেই আমরা চলে আসছি মাঠের মধ্যে। আর দেখতেই পাচ্ছেন যে কিভাবে বিচালি খের মানে তৈরি করা হয়। এখানে আমাদের কিছুটা জমি আছে, যেই জমিগুলো আমরা মানে চাষবাস করি। তো ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন।